আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভারত সরকারকে আমাদেরকে এত ভালোবাসা উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ ভারত সরকারকে আমাদেরকে এত বেশি বেশি ভালোবাসা উপহার দেওয়ার জন্য। আমরা তাদেরকে মাছ দিয়েছিলাম, বিনিময়ে ভালোবাসা হিসেবে তারা আমাদেরকে পানি দিয়েছে। আমরা বিভিন্ন সময় তাদের দেশ থেকে পণ্য কিনে আনি, সেই বিনিময়ে ফ্রিতে ভালোবাসা দিয়েছে সেই পানি। আর সেই পানিতে আমাদের লক্ষ লক্ষ মানুষ, ভাই বোনেরা নিঃস্ব হয়ে যাচ্ছে, কত শত শত ভাই বোনেরা হারিয়ে যাচ্ছে। এগুলা সব কিছুই আমাদের ভালোবাসার অনুদান। আমরা যে ভালোবাসা দিয়েছিলাম সেই ভালোবাসার বিনিময়ে তারা আমাদেরকে ভালোবাসা ফেরত দিচ্ছে। তবে তারা যে ভালোবাসা আমাদেরকে ফেরত দিচ্ছে সেটা আমরা জীবনে, মানে পৃথিবীতে যত জীবন আমরা বেঁচে থাকবো, আমরা ভোলার মতো না। আমরা বাঙালি অনেকেই বলে থাকি ভারত নাকি আমাদের বন্ধু দেশ। ঠিক ভাই, ভারত সেই বন্ধু দেশ যেই বন্ধু হয়ে আরেক বন্ধুর ভালো চাইতে পারে না। যদি ভালোই চাইতে পারতো তাহলে রাতের আধারে গেট খুলে দিয়ে বলতে পারতো না যে গেট খুলে গেছে, গেট খুলে গেছে। আমাদের একজন ব্যক্তি বলেছিল না, নেটওয়ার্ক অটোমেটিক বন্ধ হয়ে গেছে, ঠিক তাদের মতোই, সে সেম তাদের মতোই বলতেছে গেট মানে খুলে গেছে, এই কারণে পানি এসে পড়েছে, আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বিপদে পড়ে গেছেন। হেদায়েত দান করেন আল্লাহ তাদেরকে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন যারা মানুষ হয়ে মানুষের কষ্ট বোঝে না, যারা মানুষ হয়ে মানুষের দুঃখ বোঝে না।